আমার জীবনটা একসময় ছিল বেশ জটিল। পরিবারে একের পর এক সমস্যা এসে জড়ো হয়েছিল। আমাদের সংসারে শান্তি ছিল না, যেন প্রতিটি দিন ছিল এক ভয়াবহ যুদ্ধ। আমার বাবা মায়ের মাঝে ক্রমশ বাড়ছিল মত পার্থক্য, আর আমাদের মধ্যে যোগাযোগ কমে আসছিল। ছোট ছোট বিষয়েও শুরু হয়ে গেল বড় বড় ঝগড়া। একটা সময় আমরা সবাই একে অপরের থেকে আলাদা হয়ে যেতে লাগলাম। মনোমালিন্য বাড়ছিল, আর বাড়ি ফিরে আসলে যেন একটা শূন্যতা ছিল, কিছুই ভালো লাগতো না। তবে ঠিক এমন সময় আমি এমন কিছু পরিবর্তন অনুভব করলাম যা আমার জীবনকে পুরোপুরি বদলে ফেলল। আমি তখন অনেক অস্থির ছিলাম, সব কিছু যেন অবিশ্বাস্য মনে হতো। জীবন থেকে কোনো লক্ষ্য খুঁজে পাচ্ছিলাম না, আর যে শান্তি আমি প্রত্যাশা করেছিলাম সেটি একদম অদৃশ্য হয়ে গিয়েছিল। এ অবস্থায় আমি একটি সিদ্ধান্ত নিলাম। একদিন যখন বাসায় একান্তে ছিলাম, তখন আমি আমার জীবনের প্রথম নামাজটা পড়লাম। যদিও আমি নিয়মিত নামাজ পড়তাম না, তবে ছোটবেলা থেকেই নামাজের কথা জানতাম। ওই দিন আমি অনুভব করলাম কিছুটা শান্তি যেন ভিতরে ঢুকে এসেছে। প্রথম নামাজের পরে আমি বুঝতে পারলাম শুধু শারীরিক নয়, আমার মনও পরিবর্তিত হতে শুরু করেছে। আমি একটানা সব চিন্তা দূরে সরিয়ে রাখতে পেরেছিলাম। মনকে শান্ত করার জন্য নামাজ ছিল অদ্ভুত এক শক্তি, যা আমার দুঃখ কষ্টগুলো মুছে দেয়। নামাজ পড়ে আমি আল্লাহর কাছে দোয়া করতে শুরু করলাম, হে আল্লাহ, আমাদের পরিবারে শান্তি আনো, আমাদের জীবনে সুখ এনে দাও। ছোট্ট এই দোয়া যেন আমার সমস্ত হতাশার ক্লান্তি দূর করে দিতে সক্ষম হয়েছিল। আমি প্রতিদিন নামাজ পড়তাম আর দোয়া করতাম। শুরুতে এতটা আশা ছিল না, কিন্তু ধীরে ধীরে আমার জীবন কিছুটা পরিবর্তিত হতে শুরু করলো। বাবা মায়ের মাঝে তিক্ততা কিছুটা কমতে শুরু করলো, তাদের মাঝে আলাপ আলোচনা বৃদ্ধি পেতে থাকলো, আর আমরা সবাই একে অপরকে বুঝতে পারছিলাম। মাঝে মাঝে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হলেও তা আর অতটা গুরুতর হয়ে দাঁড়াতো না, যেন আল্লাহর রহমত আমাদের জীবনে শান্তি আনতে শুরু করেছে। এভাবে নামাজ পড়ার মধ্য দিয়ে আমি আস্তে আস্তে উপলব্ধি করলাম যে শান্তি কোথাও বাইরে নয়, বরং ভেতরের শান্তি থেকে আসে। একমাত্র আল্লাহর কাছে সেই শান্তির সন্ধান পাওয়া সম্ভব। প্রতিটি নামাজে আমি মনে করতাম আল্লাহ আমার কাছে আছেন, তিনি আমার দুঃখ দুর্দশা জানেন এবং তিনি যদি চান তাহলে সব কিছুই পরিবর্তিত হতে পারে। তখন থেকে আমার মন শান্ত হতে শুরু করলো এবং সেই শান্তি ছড়িয়ে পড়লো আমাদের পুরো পরিবারে। আমার জীবনে প্রথমবারের মতো এমন অনুভূতি হলো যেন আমি সত্যিই কিছু পেয়েছি। তবে এ অনুভূতি অর্জন করতে কিছুটা সময় লাগলো। সবসময় মনে থাকতো নামাজ শুধু শারীরিক ইবাদত নয়, এটি অন্তরের ইবাদতও। আমি যে নিয়মিত নামাজ পড়তে শুরু করলাম, তা আমার ভেতরের দুশ্চিন্তা, ভয় এবং হতাশা দূর করলো। আমি যখন নামাজ পড়তাম তখন মনে হতো যে আমি একে অপরের সাথে সম্পর্ক ঠিক করতে পারবো, আমার পরিবারকে ঐক্যবদ্ধ করতে পারবো। এটা ছিল শুধুমাত্র নামাজের শক্তি, যা আস্তে আস্তে আমার জীবনে শান্তির সঞ্চার ঘটিয়েছে। আমি এখন বুঝতে পারি, জীবনে কোনো কঠিন সময় আসলে আল্লাহর কাছে প্রার্থনা করা এবং ধৈর্য ধারণ করা জরুরি। আল্লাহ তখনই আমাদের জীবনে সঠিক পথ দেখান। একদিন আমি সিদ্ধান্ত নিলাম যে আমি আর কখনো নামাজ ছাড়ব না। নামাজ আমার জীবনের অংশ হয়ে দাঁড়ালো, আর এই নামাজ আমাকে আরও দৃঢ় বিশ্বাস এবং আশা দিয়েছে। আমাদের পরিবারের যে পরিবর্তন এনে এসেছে সেটা শুধু বাহ্যিক নয়, অন্তরেও ছিল। আমরা একে অপরকে সহানুভূতিশীল এবং বুঝতে শিখেছি। কোনো সমস্যা বা অশান্তি আসলে আমরা আগে যেমন একে অপরকে দায়ী করতাম, এখন সে জায়গায় একে অপরকে সহায়তা করতে শুরু করেছি। নামাজ আমাকে সঠিক পথে চলতে শেখায়, আমাকে স্মরণ করিয়ে দেয় যে আল্লাহ কখনো আমাদের একা রেখে যান না। আমাদের প্রতি তার রহমত কখনো শেষ হয় না, যতই আমাদের সমস্যা হোক না কেন। বছরের পর বছর গেল, কিন্তু নামাজে আমরা নিরবচ্ছিন্ন সম্পর্ক বজায় রইল। আমার দোয়া পূর্ণ হতে লাগলো আর আমার জীবনে শান্তি ফিরে এলো। আল্লাহর রহমত আমাদের উপর এতটাই পরিপূর্ণ হলো যে আমি কখনো ভাবিনি যে আমাদের পরিবার আবার এমন একসাথে থাকতে পারবে। আমার অস্থির জীবন বদলে গেল এবং আমি এক নতুন পথের দিকে চলতে লাগলাম। আমি বুঝতে পারলাম যে শান্তির জন্য আমি সারা জীবন খুঁজছিলাম তা আসলে আমার হাতের কাছেই ছিল, নামাজে আল্লাহর রহমতে। এখন আমি যখন সময় পাই প্রতিদিন নামাজের দোয়া করি, আমাদের পরিবারকে এবং পৃথিবীকে শান্তির জন্য প্রার্থনা করি। আল্লাহর রহমত ছাড়া আমাদের জীবনে কিছুই সম্ভব নয়। আমি বিশ্বাস করি যতদিন আল্লাহ আমাদের সাহায্য করবেন ততদিন আমাদের জীবনে শান্তি থাকবে। নামাজের শক্তি আমার জীবনের অমূল্য অভিজ্ঞতা, যা আমি কখনো ভুলতে পারবো না।